আসসালামু আলাইকুম। দুঃসংবাদ দিয়ে আবারও বাড়ল স্বর্ণের দাম। আজ ২১শে সেপ্টেম্বর ২০২৫ ফের দেশের বাজারে বাড়ানো হয়েছে সোনার দাম। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ১,১৫৫ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৮৯,৩০৭ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি সোনায় ১,০৯৭ টাকা বাড়িয়ে ১,৮০,৬৯৯ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি সোনায় ৯৪৫ টাকা বাড়িয়ে নতুন দাম ১,৫৪,৮৮৬ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ৮০৫ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,২৮,৪৭৯ টাকা। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৩,৪৭৬ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি ৩,৩১৩ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,৮৪৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ২,১৩৫ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।